শুটিংয়ের থেকে মনে করেন আপনার আসতে লেট করতো, মনে করেন রাত একটাও বাজতো বা দুইটাও বাজতো শুটিংয়ে থেকে।
এটা কি স্বাভাবিক না?
তখন আমি মনে করেন গেট খুলে দিতাম বা আমার ঘুম নষ্ট হইতো বা বাচ্চাকে নিয়ে আমি বাচ্চাকে নিয়ে আমি থাকতাম। তো এই জিনিসগুলো আমার কাছে দিন দিন কেমন জানি খারাপ লাগছে, আস্তে আস্তে মনের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছে।
আপনি তো ডে ওয়ান থেকেই জানতেন সে শুট করে, শুটে রাত একটা দুটো বাজবে, তাহলে হঠাৎ করে একসেপ্ট না করতে পারার কারণটা কি?
সব মিলেই আর কি, ওই যে বিষয়গুলো মিলেই আমার খুব খারাপ লাগে। তখন আমি ওর সাথে তর্কে যাই।
হুম।
এই তর্কে যাওয়ার পরই দুজনের সাথে অনেক পরিমাণ ঝগড়া এবং কি ভাঙচুর হয়। দেন এই ভাঙচুরের পর এখনও দাগ লেগে আছে, মেকআপের দাগ, ভাঙাচুরার। তো আমি তারপর মনে করেন ওদিন ওদিন রাতেই আমি বেরোয় জায়গা বেরোয়া আমি আমার এক বন্ধুর বাসায় আশ্রয় নিয়ে ওখানে আমি এখন ভাবছিলাম যে না ডিপ্রেশনে চলে যাব, ওই মানসিক টেনশনে চলে যাব, কিন্তু না, আমি ওখানে গিয়ে আমি ভালো আছি।
আচ্ছা।